আল্লাহকে সন্তুষ্ট রাখা। বর্তমান সময়ে সবচেয়ে পাপ হয় আমাদের চোখের দ্বারা। চোখের দ্বারা সবচেয়ে বেশি পাপ হয়, বিশেষ করে মোবাইলের মাধ্যমে। যারা কুদৃষ্টি করবে, ভিন নারী দেখবে, মোবাইলে খারাপ জিনিস দেখবে, কিয়ামতের ময়দানে তাদের চোখের মধ্যে সীসা গলায়া ডালা হবে। যারা মোবাইলে টেলিভিশনে খারাপ জিনিস দেখবে, রাস্তাঘাটে ভিন নারীদেরকে দেখবে, চাচাতো বোনকে দেখবে, মামতো বোনকে দেখবে, ভাবির সাথে পর্দা করবে না, চাচি মামির সাথে পর্দা করবে না, এই দুই চোখে কিয়ামতের দিন সীসা গলায়া ঢালা হবে। এত বড় কঠিন শাস্তি সহ্য করার ক্ষমতা আমাদের কোনো মানুষের নাই। আলহামদুলিল্লাহ। চোখ দ্বারা সবচেয়ে বেশি পাপ হয়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে, ভিন নারীর দিকে না তাকায়, পর নারীর দিকে না তাকায়, এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। যে এই ছবি তুলবেন না ভাই, যে কুদৃষ্টি করে, যার চোখ খারাপ, তার লজ্জাস্থানও ঠিক থাকে না, সে লজ্জাস্থানের পাপেও লিপ্ত থাকে। আমাদের যে যুবক ছেলেরা ঘন্টাকে ঘন্টা ফেসবুক চালায়, এরা ভালোটাও দেখে খারাপটাও দেখে, যেটা আসে সেটাই দেখে। এই খারাপ জিনিসগুলো দেখার কারণে ওরা মসজিদমুখী হচ্ছে না, এবাদতমুখী হচ্ছে না, হচ্ছে পাপমুখী। যেই ছেলেই মোবাইলের পাপে লিপ্ত থাকবে, সেই ছেলেই গোপন পাপেও লিপ্ত থাকবে। বর্তমানে হাজার হাজার যুবক, লক্ষ লক্ষ যুবক কাপুরুষ, বিবাহ করতে অযোগ্য, নজর খারাপ করার কারণে। এজন্য আমার যুবক ভাইরা, আল্লাহর হস্তে মোবাইলের নষ্টামি থেকে নিজেকে বাঁচাও।